গল্পের নাম স্মৃতির শহর, পর্ব সংখ্যা ১৬, লেখা তানিশা সুলতানা। দিনগুলো খুব দ্রুত চলে যাচ্ছে, বদলে যাচ্ছে রায়। ৪ মাস চলে গেছে, এখন রায়ের প্রেগন্যান্সি ৭ মাস চলছে। পেটটা বেশ ফুলেছে, ফর্সা হয়েছে আগের চেয়ে অনেক। আদি অনেক খেয়াল রাখে রায়ের। এর মধ্যে বিহান কয়েকবার এসেছে এই বাড়িতে। আদি বিহানের সাথে খুব ভালো ব্যবহার করেছে, মনে হয় কিছুই হয়নি। রায়েরও আগের মতো বিহানকে দেখলে বুক কাঁপে না। মিষ্টি হাসে বিহানের চোখের দিকে তাকিয়ে, যা ভেঙে চুরে দেয় বিহানকে। ওই সাথে বিহানের সম্পর্কটা আগের থেকে অনেকটা স্বাভাবিক হয়েছে। মনের কষ্টগুলো ওহির কাছে নির্দ্বিধায় বলতে পারে। কখনো কখনো ওহির কোলে মাথা রেখে ধুকরে কেঁদে ওঠে বিহান। শান্তি খুঁজে ওহির মধ্যে, কিন্তু পায় না। খুব বলতে ইচ্ছে করে রায়কে আমাকে ফিরিয়ে এনে দে না ওহি, কিন্তু বলতে পারে না। আজকে রায়কে হাসপাতালে নিয়ে যাবে চেক আপ করানোর জন্য। আদি বিহানকেও সাথে করে নিয়ে যায়। বিহান অনেক করে বলেছিল, কিন্তু আদি শোনেনি। গাড়িতে আদির পাশে বসেছিল রায়। আদির হাতটা শক্ত করে ধরে রাখে। বিহান ড্রাইভ করছে আর তার পাশে ওহি বসে আছে। ভয় করছে? রায় আদির কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, আমি আছি তো, কোনো ভয় নেই। আদিও রায়ের কানের কাছে ফিসফিস করে বলে, পুচকুটা কিন্তু বেশ পাজি, খালি লাথি মারে আমাকে। ডাক্তারকে বলবেন ওকে যে লাথি মারতে না করে, আমি ব্যথা পাই। রায় ঠোঁট উল্টে বলে। আদি হাসে। এই দেখুন এখন লাথি মারল। রায় চোখ মুখ খিচে কিছুটা জোরে বলে। বিহান গাড়ি ব্রেক কষে। আদি রায়ের পেটে কান রাখে, মুহূর্তটা অনুভব করছে। আদি কান রাখতে না রাখতে আবারও লাথি মারে। আদিও ফিল করতে পারে। এই পুচকু একদম আমার বউকে লাথি মারবে না, বলে দিলাম। পেটে হাত বুলিয়ে বলে আদি। রায় আলতো হেসে সামনে তাকাতে হাসিটা মিলিয়ে যায়। বিহান করুণ চোখে তাকিয়ে আছে, চোখ দুটো চিকচিক করছে। এই মুহূর্তটা বিহানের ফিল করার কথা ছিল, ওই মুচকে হাসছে। হঠাৎ ওহির চোখ যায় বিহানের দিকে। বিহানের কাঁধে হাত রাখে, চমকে তাকায় বিহান আর ওহির দিকে। ওই চোখের ইশারায় জিজ্ঞেস করে কি হয়েছে। বিহান আলতো হেসে বোঝায় কিছু হয়নি। তারপর লুকিয়ে চোখের পানি মুছে ড্রাইভ করতে থাকে। আদি এখনও রায়ের পেটে মুখ গুজে আছে। এই সরুন না, গরম লাগে। রায় আবার ফিসফিস করে বলে। আদি সরে যায়। এক হাতে রায়কে জড়িয়ে রাখে। একটা কথা জিজ্ঞেস করি? রায় বিহানের মুখের দিকে তাকিয়ে বলে, বলো। রায় আঙুলে আঙুল রেখে বলে, আদি ভালোবাসেন আমায়? রায়ের প্রশ্ন শুনে চমকে ওঠে আদি। রায়ের চোখের দিকে তাকায়। এই ৪ মাসে এই প্রশ্নটা অসংখ্যবার করেছে রায়। আদি উত্তর দেয়নি। এটা বলে দিতে হবে। চোখ কে আর এসব দেখে বুঝতে পারে না। আদি বিরক্ত হয়, কিছু বললে কান্না করা শুরু করে দেবে। জানি না, আদি আমতা আমতা করে বলে। রায় আদির থেকে সরে আসে, বসে। কেন উত্তর দেবে না? বললে কি হবে? অভিমান হয় খুব। দয়া দেখাচ্ছে ওকে আবারও বুঝে গেল।
কিন্তু এটা নিয়ে সিন ক্রিয়েট করতে চায় না রায়। এই দয়া নিয়েই বাঁচতে চায়, কারণ এই দয়ার মধ্যে কোনো লোভ নেই, অহংকার নেই। মন খারাপ হয়ে গেল। এতে মন খারাপ কোথাও পাও তুমি? কথায় কথায় মুড অফ। ইন ফিউচার হবে কি জানো? পুচকু পটি করবে, তুমি আমাকে পরিষ্কার করতে বলবে, আমার হাত জোড়া কাজ থাকবে, তারপর তুমি অভিমান করে বসে থাকবে। তারপর পুচকু বড় হয়ে গেলে আমি রায় আদিকে থামানোর জন্য আদির হাতে চিমটি দেবে। আদি আহ বলে ওঠে। রায়কে শুয়ে দেওয়া হয়েছে একটা যন্ত্রের মধ্যে। রায় চোখ বন্ধ করে শুয়ে আছে। আদি হাতটা শক্ত করে ধরে আছে। কম্পিউটারের বাচ্চার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। রায়ের ছোট্ট পেটে গুটিসুটি মেরে শুয়ে আছে। আদির মনের ভিতরে শিহরণ বয়ে যায়, সারা শরীর জড়িয়ে ওঠে। রায়ের হাতটা শক্ত করে ধরে। ঠোঁটের কোণে এক চিতে হাসি ফুটে ওঠে। আমার সন্তান। চমকে ওঠে আদি। পাশে তাকায়। বিধানের চোখ দিয়ে গড়গড় করে পানি ঝরছে। এক দৃষ্টিতে তাকিয়ে আছে স্ক্রিনে। আদি হাত শক্ত মুঠ করে ফেলে। আমার সন্তান সুস্থ আছে তো? আর আমার স্ত্রী? আদি মিষ্টি এসে ডাক্তারকে বলে। বিহানের হুঁশ ফেরে। এতক্ষণ একটা ঘোরের মধ্যে ছিল। আদি জানে দুজনই সুস্থ আছে, তবু বিহানকে মনে করিয়ে দেওয়ার জন্য বলে যে রায় আদির স্ত্রী। দুজনই সুস্থ আছে, খুব তাড়াতাড়ি সিজার করাতে হবে। এই মাসের 12 তারিখে সিজার করাতে চাইছি, আর আপনার মেয়ে হবে। ডাক্তার মিষ্টি এসে বলে। আলহামদুলিল্লাহ। বিহান হনহনিয়ে চলে যায়। মনে মনে প্রতিজ্ঞা করে ফেলে আর কখনোই মুখোমুখি হবে না আদি আর রায়ের। সহ্য করতে পারবে না নিজের সন্তানকে অন্যের কাছে। গলা ফাটিয়ে চিৎকার করে কান্না করতে ইচ্ছে করছে, কিন্তু পুরুষ মানুষের কাঁদতে নেই। তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে ওই সাথে ধাক্কা খায়। দেওয়াল ধরে দাঁড়িয়ে যায় বিহান। জোরে জোরে শ্বাস নিচ্ছে। ওই এক হাত ধরে আছে। কি হয়েছে বিহান? ওহি বিহানের দিকে তাকিয়ে বলে ওই এক পুরনো বন্ধুর সাথে কথা বলছিল, এখন রায়ের কাছে যাচ্ছিল। বিহান ওহির প্রশ্নের উত্তর না দিয়ে চলে যায়। নির্বাক দৃষ্টিতে তাকিয়ে থাকে ওহি। খুব করে জানতে ইচ্ছে করছে বিহানের মন খারাপের কথা। কে সে মেয়ে যে বিহানকে এভাবে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে? কখনোই ক্ষমা করবে না ওহি সে মেয়েকে। খুব শাস্তি দেবে তাকে। আদি তখন থেকে মুখ গোমড়া করে বসে আছে। রায় আদির হাতের ভাঁজে হাত রেখে আদির দিকে তাকিয়ে আছে। কেন মুড অফ বুঝতে পারছে না। আদি কি খুশি নয়? ও কি এখন আফসোস করছে? বুক ভারী হয়ে আসে রায়। হাসপাতালের পাশে রেস্টুরেন্টে বসে আছে দুজন। খাবার খেয়ে বাসায় ফিরবে। অর্ডার দেওয়াও শেষ। এবার শুধু খাবার আসার অপেক্ষা। কি হয়েছে আপনার? মন খারাপ কেন? আফসোস হচ্ছে? আদি রায়ের দিকে তাকায়। রায়ের গলা ধরে আসছে। চোখ দুটো লাল হয়ে গেছে, এক্ষুনি কেঁদে ফেলবে। একটা সত্যি কথা বলি, মন খারাপ করবে না তো? মুখটাকে আরও গম্ভীর করে বলে আদি। রায় গোল গোল চোখ করে তাকায়। টুপ করে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। আদি খুব যত্ন করে মুছে দেয়। আজকে যখন কম্পিউটার স্ক্রিনে বেবির প্রতিচ্ছবি দেখছিলাম, কতটা ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল এখনই কোলে নিয়ে আদর করে দেয়। পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি মনে হচ্ছিল নিজেকে। শ্রেষ্ঠ গিফট এই বেবিটা আমার জন্য। কিন্তু যখন বিহানের মুখের দিকে তাকালাম, আদি থামে।
এতক্ষণে মনটা খুশিতে ভরে উঠেছিল, কিন্তু এখন রায়ের বুকের ভিতর মোচড় দিয়ে ওঠে। মস্তিষ্ক ফাঁকা ফাঁকা লাগছে। আদি কি এখনই ফিল করছে ও রায়কে জীবনে জড়িয়ে ভুল করে ফেলেছে? এখন কি ছেড়ে দেবে রায়কে? কোথায় যাবে রায়? এত ভালোবাসা কোথায় পাবে? চোখ দুটো ভরে ওঠে, গলা কাঁপছে। আমি তোমার প্রতি দুর্বল, খুব দুর্বল। এতটাই দুর্বল যে তোমার থেকে আলাদা হওয়ার কথা চিন্তা করলেও হাত পা ঠান্ডা হয়ে আসে। রায়ের দুগালে হাত দিয়ে বলে আদি, আমি বিহানকেও খুব ভালোবাসি। ও আমার বন্ধু, ওর কোনো খারাপ আমি চাই না। বিহানের চোখে মুখে এখন শুধু হতাশা দেখতে পাই। আমি ফিল করতে পারি ও তোমাকে আমার সাথে সহ্য করতে পারে না। ওর ভিতরটা ফেটে আসে। আবার থেমে যায় আদি। রায়ের গাল থেকে হাত সরিয়ে নিয়ে আসে। রায় মুখ গোমরা করে বসে আছে। কিছু বলার নেই ওর। কী বা বলবে, বলার মতো ভাষা নেই ওর। আদি রায়ের হাতের উপর হাত রাখে। আর 15 দিন পরে তোমার সিজারের ডেট, তারপরে পুচকিটা পৃথিবীর আলো দেখবে। আমি চাই না আমার সন্তানের সামনে বিহান চোখের পানি ফেলুক। মনে মনে ফিল করুক এটা আমার সন্তান, আমার বাচ্চার দিকে হাত বাড়াক। তাই একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছি আমি। আদির কথা শুনে রায় হাউমাউ করে কেঁদে ওঠে। আদির পা জড়িয়ে ধরে। আদি ভরকে যায়। চটজলদি রায়কে ওঠানোর চেষ্টা করে। প্লিজ আমাকে বিহানের কাছে যেতে বলবেন। আমিও আপনার প্রতি দুর্বল, খুব দুর্বল। আমি কোথাও যাব না, রায় হেঁচকি তুলে বলে। আদি রায়কে বসিয়ে এক হাতে জড়িয়ে নেয়। রায়ের কান্নায় থামছে না। তোমাকে কোথাও যেতে দেবো না আমি, তুমি আমার কাছে থাকবে। আগে থেকে ফালতু চিন্তা ভাবনা আসে কীভাবে তোমার মধ্যে? খানিকটা ধমকের সুরে বলে আদি। রায় থেমে যায়। এখন আর কাঁদছে না, শুধু ফুপিয়ে যাচ্ছে। বিহানের সাথে ওহির বিয়ের কথা চলছে বাসায়। ওই ভালোবাসে বিহানকে, যদিও বাবা মা রাজি না, কিন্তু ওহি তো জেদ ধরে বসে আছে। ওরা কি সিদ্ধান্ত নেবে আমি জানি না। যাই সিদ্ধান্ত নিক তার জন্য আমি কোনো রকম রিস্ক নেব না। বিহান খুব ভালো ছেলে, ওর সাথে ওর বিয়ে হলে আমার বোনটা কখনোই অসুখী হবে না। কিন্তু তুমি চোখের সামনে থাকলে বিহানের পক্ষে সবটা জটিল হয়ে যাবে। তাই আমি ভাবছিলাম কালকে আমরা এই শহর ছেড়ে চলে যাব। আমার ট্রান্সফার হয়েছে চিটাগাং একটা ইউনিভার্সিটিতে, তো আমরা দুজন ওখানে সংসার করবো, বাচ্চাটাকে বড় করে তুলবো। তারপরে 1-2 বছর পর ফিরবো, আসবো। ততদিনে বিহান ভুলে যাবে সবটা। তুমি কি বলো? রায় কিছু না বলে আদির এক হাত জড়িয়ে ধরে। আদি রায়ের মাথায় হাত বুলিয়ে দেয়। খুব ভালো থাকবো আমরা। আমি কারো ছায়া পড়তে দেবো না আমার সন্তানের ওপর। ও আমার সন্তান। বাসার সবাই যদি যেতে না দেয়, রায় ঋণ ঋণে বলে, মাকে বুঝিয়ে বলেছি আমি, মাও যাবে আমাদের সাথে। কিছুদিন পরে চলে আসবে। খাবার চলে আসে। আবদি নিজের হাতে খাইয়ে দেয় রায়। এই 4 মাসে একবারও রায় হাত দিয়ে ভাত খায়নি। কখনো ওহি শাশুড়ি না হলে আদি খাইয়ে দেয়। কি করে থাকবে ওদের ছাড়া রায়? ভাবতে আবার কান্না পায়। কিন্তু রায়কে তো যেতে হবে। আচ্ছা, যখন ওই সবটা জানতে পারবে কি হবে বিহানের? আদি থাপ্পড় মারাতেই যত বিহেভ করলো আদির সাথে। আর বিহান তো ঘোর অন্যায় করেছে। সুখী হবে তো ওহি, নাকি বিহানকে দূরে সরিয়ে দেবে? আর বিহান সে কি মানবে ওহিকে? আবার সবটা নতুন করে শুরু করতে চাইবে? এতগুলো প্রশ্ন রায়ের মাথায়। কিন্তু যাই হোক, মিথ্যে দিয়ে কখনোই কোনো সম্পর্ক শুরু করা উচিত নয়। ওইকে জানতে হবে সব।